এটা হচ্ছে সেই হ্যামিলটন বাংলো, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন হ্যামিল্টন সাহেবের সাথে দেখা করতে। আর এই ঘরের মধ্যেই ওরা বসে গল্প করতেন। এখন এখানে ওপরে কাউকে আর উঠতে দেওয়া হয় না, এখন প্রায় ধ্বংসস্তূপে প্রায় পরিণত হয়েছে। ওপরে কেমন আর ঘরে কাউকে আগে ঢুকতে দেওয়া হতো, এখন আর ওপরেও পর্যন্ত ঢুকতে দেওয়া হয় না কাউকে। এই হচ্ছে পুরো বাংলোটা। এই সিঁড়ি আগে কাঠের ছিল, এখন এই সিঁড়িগুলো সিমেন্টের বাঁধানো করা হয়েছে। এখানে এই দেখছো, এগুলো সব পিলারগুলো সব কিন্তু কাঠের, এগুলো কিন্তু সব কাঠের পিলার, সিমেন্টের না। পুরো বাংলোটা পুরো কাঠের ওপর তৈরি করা হয়েছে। নিচের এই সিমেন্টের যে ভিতটা, এইটা বাদে পুরো বাংলোটাই স্ট্রাকচারটাই, পুরো বাংলোর পুরো স্ট্রাকচারটাই পুরো কিন্তু কাঠের।